আচ্ছা দেখো, দেখতে পাচ্ছ, এ দেখো। Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি একটা এমন জায়গায় এসেছি, জায়গাটার নাম হচ্ছে গুফা পাতাল। তোমাদের রাস্তাটা দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কোন জায়গায় যাচ্ছি। তো দেখো আমি কোন রাস্তা ধরে আসছি, দেখো রাস্তাটা দেখো, দেখতে পাচ্ছ? দেখো সামনে কীরকম জ্যাম লেগে গেছে, দেখো দেখতেই পাচ্ছ ভিউটা দেখো। এখন ঘড়িতে বাজে 4:13। দেখো এখন যাচ্ছি গুফা পাতাল। এ দেখো, দেখতে পাচ্ছ গুফা পাতালের রাস্তা। এখন ওই পাহাড়ে উঠতে পারবো নাকি জানি না। তো চলো দেখি ভিউটা দেখো।
কই রে তোরা? আমরা এখনো উপরে উঠি নাই তো, উপরে উঠতেছি।
দেখো ভিউটা দেখতে পাচ্ছ তোমরা? দেখো
এরকম কেন হচ্ছে? জমটা ছোট হচ্ছে।
দেখো আমি ওই নিচ থেকে উঠে এসেছি।
নেপাল কোন জায়গা আছে?
দেখো কোন রাস্তা দিয়ে আমি উপরে উঠে এসেছি।
এটা হচ্ছে ইন্ডিয়া ওই রাস্তা, আর আমরা এখন বর্তমানে নেপাল।
এই যে তোমরা নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, ওটা কি বলে মাথা, ওটা ইন্ডিয়া।
ওটা ইন্ডিয়া, এই ইন্ডিয়া। গাড়িগুলো দেখো
ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, যে ফ্ল্যাগ দেখতে পাচ্ছ, ওটা ইন্ডিয়া।
আর এইটা হচ্ছে নেপাল।
আর এই যে দেখতে পাচ্ছ আমি যে রাস্তায় উঠছি, এটা হচ্ছে নেপাল। এই যে এটা তো নেপাল, তাই তো? বাবা, নেপাল ইন্ডিয়া করতে তো আমার দম বাড়ি যাচ্ছে। এ দেখো
কি সুন্দর দেখো, চারিদিকে শুধু ফুল আর ফুল। এখানে অনেক রকম।
এখানে এখানে ফুলের ইয়েটাই সবচেয়ে আকর্ষণটাই বেশি। এখানে ফুলের জন্য মানুষ ছুটে ছুটে আসে, কিন্তু তোমাদেরকে আমি ফুল দেখাতে পারছি না, কি করবো। কিন্তু দেখো, উফ, যা সব ভিউটা দেখো না, উফ অসাধারণ ভিউ, অসাধারণ, সব চুমু চুমু ভিউ। আহা হা, কোথায় দেখি, কই গোলাপ? আমি তো কোনো গোলাপই দেখতে পাচ্ছি না। ও জোক নেই তো আবার বাবা?
থাক, দরকার নেই।
না না, আমি যাবো না কোনো তো বাবা। একবার একবার জোক ধরছে।
এই সাইডের দিকে না,
দেখো একটা গোলাপ দেখতে পেলাম, খুব সুন্দর।
এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা আছে, এই জায়গাটা। না না, নাই নাই, যোগ নাই। আসো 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 আসো, যোগ নাই।
শিওর তো? এই দেখো তোমাদের অনেক, এই দেখো, আহা হা, দেখো গোলাপের সৌন্দর্য দেখো। এরকম ফুল এখানে প্রচুর ফুটে, মানে ফুলে ভরে থাকে। এটা ফুলের জন্যই মেন আকর্ষণ। তো তোমাদেরকে আমি ফুলগুলো দেখাতে পারলাম না। দেখো
এই ফুলগুলো নাও, গাছের ফুল।
দেখো এখানে অ্যাজেলিয়া ফ্লাওয়ারটা গাইস আকর্ষণ এখানে অ্যাজেলিয়া ফ্লাওয়ারের, কিন্তু তাছাড়া অনেক ফুল ফোটে বিভিন্ন রকমের, কিন্তু এখন যেহেতু সিজন না জন্য ফুলগুলো তোমাদের দেখাতে পারলাম না, এটাই আফসোস থেকে গেল। তাও
ওই জায়গাটায় বসে আছে।
দারুণ ভিউ, দারুণ। দেখো ওই যে ওয়াচ টাওয়ার, এই যে এখান থেকে তোমাদের এখন ভিউটা দেখাচ্ছি। দেখো সামনে দেখতে পাচ্ছ I love Nepal লেখা আছে, দেখো দেখতে পাচ্ছ। ওয়াও, দেখো মেঘ ভেসে বেড়াচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। দেখো তোমাদের বোঝাতে পারছি কিনা বলতে পারছি না। দেখো দেখো অন্ধকার হয়ে আসছে, মেঘটা পুরো ভেসে বেড়াচ্ছে, দেখো দেখতে পাচ্ছ না তোমরা। অসাধারণ ভিউ। যারা যারা আসুনি তারা একবার গুফা পাতাল এসে দেখে যেও। তা আমি এখন তোমাদেরকে ফুলগুলো দেখাতে পারলাম না, ফুলের সময় আসতে পারো তোমাদের মন ভরে যাবে, এক কথা বলবো। দেখো এখন নেপালের ফ্ল্যাগ উঠছে। তো গাইজ এখানে এই গুফা পাতালের মেইন আকর্ষণ ফুল হচ্ছে, কি নাম বলে তুমি ফুলটা? নাম অ্যাজিলিয়া ফ্লাওয়ার, যেটা এখানে প্রচুর ফোটে, মানে সিজনের সময় এখন নেই, দুর্ভাগ্যবশত তোমাদের দেখাতে পারলাম না। ওই ফুলগুলো দেখলে তোমাদের জাস্ট কি বলবো মন ভরে যেত জায়গাটা আসলে। তোমাদের এখন আমি ফুলগুলো দেখাতে পারলাম না, যেহেতু এখন সিজন টাইম না, সেই জন্য তোমাদের ফুলগুলো আমি দেখাতে পারলাম না। কিন্তু দেখো ভিউটা দেখো, দেখো মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখো অন্ধকার চারিদিকে দেখা যাচ্ছে, দেখো দেখো মেঘগুলো উড়ে বেড়াচ্ছে। দেখো ক্যামেরায় হয়তো এতটা তোমাদের দেখাতে বোঝাতে পারছি না, কিন্তু দেখো কিছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ সব মেঘে ভরে গেছে।
তো গাইস দেখো আমরা এখন নেমে পড়ছি, দেখতে পাচ্ছ, দেখো কত উঁচুতে ছিলাম, আমরা এখন নেমে পড়ছি, মানে ব্যাক করছি। দেখো রাস্তাটা দেখো। তো গাইস আমরা এখন ফিরে এসেছি, ব্যাক করে যাচ্ছি বাড়ির দিকে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো এখন অনেকটা বেলা হয়ে গেছে, ফিরে যাচ্ছি। ভালো থেকো সব, সুস্থ থেকো, টাটা।